সকাল আটটা থেকে রাত বারোটা, রাত দশটা, মোট চোদ্দ ঘন্টা হয়। এবং এখানে আপুরা ধৈর্য সহকারে সকাল আটটা থেকে চোদ্দটা ঘন্টা বসে থাকতো এবং তাদের এই যে ধৈর্য, আমার মনে হয় না যে আসলে আর কেউ পারতো কিনা, তারা সেটা ধৈর্য নিয়ে পুরোটা টাইম করেছে। এবং এখানে ক্যাশ কালেকশনে যেটা মনে হয়েছে যে প্রথমত হচ্ছে মানুষের যে, এটাকে সবাই বলে দেশপ্রেম, আমি বলবো দেশপ্রেম না, স্বজাতি প্রেম। মানুষ যে এখানে এসে যেভাবে অকৃপণ হাতে টাকা দিয়ে গিয়েছে, তাতে মনে হয়েছে যে তারা যে তার দেশের একটা অংশের মানুষ খারাপ আছে, সে চায় যে তারা ভালো থাকুক, সেটার জন্য তারা এখানে এসে অকৃপণ হাতে টাকা দিয়ে গিয়েছে।
এক মিনিট বলে দেবেন, তারপর প্রশ্ন। হুম, আপনি এখান থেকে বলবেন, এই কোটেশন জন্য তারপর প্রশ্ন। আমাদের ভিশন থেকে আমাদের
এবং তারা আমাদের উপরে যে তাদের যে বিশ্বস্ততার জায়গাটা, সেটাও স্পষ্ট হয়ে উঠেছে।
তুমি কিভাবে বলবা?
এমনও হয়েছে যে তারা অনলাইন ব্যাংকিং এও বিশ্বস্ততা মানে বিশ্বাস রাখে না, তারা এখানে এসে সরাসরি আমাদের হাতে টাকাটা দিয়ে যেতে চায়।
এটা দেখে দেখে জাস্ট কিছু রিডিং প্রয়োজন। কালেকশন কত? এগারো কোটি।
আর এছাড়াও বুথে আমাদের অনেক ব্যাংক এসেছে, অনেক আবেগ অনুভূতি এখানে ছিল, অনেক গহনা এসেছে, অনেক ছোট ছোট বাচ্চারা এসেছে, তাদের অনেকের আবার শখ যে এখানে এসেই টাকাটা দিবে।
এগারো কোটি। আর টু এনে আর বাকি রেস্টে বলে দেবো যে এটার একটা মানে ভালো পার্টি এটা রাখতে হচ্ছে আমরা। মূল হিসেবটা টু এ শুধু বলা শুরু করবো না।
দেখা যায় সে হয়তো অন্য কোথাও দিয়েছে, আবার সে এখানে দিবে। কেন? তার ইচ্ছা হয়েছে, তার মানে একটা চাওয়া যে সে এখানেই দিবে।
এটাই।
আরো অনেকের এরকম দেখা গিয়েছে যে তার বাবা মারা গিয়েছে, বাবার যে ব্যাংকটা ছিল ওইটা সে যত্ন সহকারে রেখেছিল, কিন্তু ওটা এখানে এসে আমাদের কাছে দিয়ে গিয়েছে।
ধন্যবাদ।
এগুলোই ছিল আমার অভিজ্ঞতা। ধন্যবাদ সবাই।
সার্বিক।